আমার মনে হয় এগুলো থেকে এমন কোনো লড়াই তৈরি হবে যেটার দ্বারা আমরা আমাদের ভারতে যে সংবিধান আছে সেটাকে পুনঃপ্রতিষ্ঠিত করতে পারবো। ভারতে সমস্ত আইনি ব্যবস্থা, সাংবিধানিক ব্যবস্থা ভেঙে পড়েছে এবং এটা আমাদের বুঝতে হবে যে গণতন্ত্র তখনই থাকে যখন শাসক যে কোনো বিষয়ে প্রতিবাদী বা প্রতিরোধী মানুষের সঙ্গে এক টেবিলে বসে কথা বলে। এখন আসলে যেটা তৈরি হচ্ছে যে প্রত্যেক দেশেই প্রচুর চাকরিবিহীন যুবক যুবতী রয়েছে। আমাদের দেশগুলোতে আসলে এক ধরনের অসম উন্নয়ন হয়েছে, বড়লোক প্রচণ্ড বড়লোক হয়ে গেছে, গরিব খুবই গরিব হয়ে গেছে।
আমরা দেখেছি রাষ্ট্র এবং জনতার সংঘর্ষে জ্বলে উঠেছে নেপাল। কিভাবে দেখছো বিষয়টি?
আমার নিজের মনে হয় যে এটা আসলে সারা পৃথিবীতেই তো হচ্ছে। এটা এক বছর আগে বাংলাদেশে আমরা একই ধরনের ঘটনা দেখেছি এবং সেটা একটা অন্য দিকেই চলে গেছে, প্রায় রাষ্ট্রীয় রূপান্তর হয়ে গেছে সেখানে। এবং এটা আরও বেশ কয়েকটা দেশে ঘটছে, যেমন ধরো ইন্দোনেশিয়াতে ঘটছে, নেপালেও ঘটছে। আসলে এটা আমার নিজের নিজের ধারণা, সেটা হচ্ছে যে কিছু কিছু ক্ষেত্রে একটা প্রথমত বুঝতে হবে যে নেপালের রাজনীতি, নেপালে দীর্ঘদিন ধরে এটা যদি তোমরা দেখো যে মালদ্বীপ থেকে যখন প্রথম মানে গেট আউট ইন্ডিয়া বা গো ব্যাক ইন্ডিয়া ধরনের স্লোগান উঠতে শুরু করলো এবং সেখানে দেখা যাচ্ছে যে সেখানকার রাষ্ট্রপ্রধান এই ধরনের স্লোগান দিচ্ছে, এইটার যখন চলছে মালদ্বীপে এবং সারা মানে ধরো ভারতের আশেপাশে প্রায় সমস্ত দেশেই এই ধরনের, আমি পাকিস্তানের কথা বলছি না কিন্তু, বা মানে আমাদের পূর্বাঞ্চলের দিক থেকে যে ছোট দেশগুলো আছে এবং ধরো দক্ষিণে শ্রীলঙ্কা, মালদ্বীপ, নেপাল, ভুটান, এই ধরনের দেশগুলোর কথাই এবং বাংলাদেশ, এগুলোর কথাই আমি বলছি। এখানে খুব বড়োভাবে গো ব্যাক ইন্ডিয়া বা গেট আউট ইন্ডিয়া, সরাসরি গেট আউট ইন্ডিয়া ধরনের স্লোগান কিন্তু ছিল, হচ্ছিল। কিন্তু দেখা গেল যে নেপালের তৎকালীন প্রধানমন্ত্রী প্রচণ্ড তিনি দিল্লি এলেন। দিল্লি এসে তিনি বিজেপির বিভিন্ন শীর্ষস্থানীয় নেতা তাদের সাথে মিটিং করলেন। তিনি এটাকে বলার চেষ্টা করলেন যে এটা হচ্ছে আন্তঃরাষ্ট্রীয় সম্পর্ক, তাদের মধ্যে সম্পর্ক ভালো করার জন্য। এবার আমি জানি না সম্পর্ক ভালো করার জন্য রাজনৈতিক দলের নেতার সাথে কথা বলে কী হবে, কিন্তু এটা একটা বোঝা যাচ্ছিল যে প্রচণ্ড এক ধরনের চেষ্টা করছেন যে এখানে বিজেপি আরএসএসের সঙ্গে এক ধরনের সম্পর্ক তৈরি করা। তো যখন দেশে ফিরলেন তার বিরুদ্ধে ভয়ানক রকমের বিক্ষোভ শুরু হয় এবং প্রচণ্ডকে সরে যেতে হয়। এবং এই মুহূর্তে যিনি সম্ভবত আমরা যখন কথা বলছি তখন উনিও পদত্যাগ করে দিয়েছেন, ওলি ক্ষমতায় আসেন। অনেকে বলেন যে ওলি নেপালের কমিউনিস্ট আন্দোলনের মধ্যে অনেক বেশি চীনপন্থী, সেই জায়গা থেকে অর্থাৎ সে স্বাভাবিকভাবেই অনেকটা বেশি ভারত বিরোধী। অর্থাৎ ভারতের আশেপাশের দেশগুলোতে প্রায় সব দেশেই একটা তীব্র ভারত বিরোধী সেন্টিমেন্ট তৈরি হয়েছে এবং সেই সেন্টিমেন্ট অনুযায়ী না চললে দেশগুলোতে সরকার পাল্টে যাচ্ছে। এবার এটা আমার নিজের ধারণা যে এশিয়া প্যাসিফিক অঞ্চলে আমেরিকার একটা আধিপত্য, তারা বঙ্গোপসাগরে এক ধরনের আধিপত্য তৈরি করতে চায় বহুদিন ধরেই, এবং এটা খানিকটা বাংলাদেশের সরকার পরিবর্তন এবং অন্তর্বর্তী সরকারের দু তিনটে কার্যক্রমে এটা বোঝা যাচ্ছে যে আমেরিকা বঙ্গোপসাগরে একটা খুব বড় রকমের মিলিটারি ক্যাম্প বা নেভি ক্যাম্প এরকম কিছু একটা করতে চাইছে। এবং একটা জিনিস বুঝতে হবে যে নেপাল সরাসরিভাবে চীনপন্থী, নেপালের কিন্তু বেশিরভাগ পলিসি এবং বহুদিন ধরেই তারা কমিউনিস্ট চায়নার সঙ্গেই রয়েছে। সেই জায়গাতে এটা ভূরাজনীতি, কিন্তু আমার নিজের মত সেটা হচ্ছে যে দেখো, 2000 সাল থেকে বা 90 দশক পরবর্তী সময় থেকে যে বিশ্বায়ন হয়েছে, এই যে বিশ্বায়িত পুঁজি আমাদের মতো দেশগুলোতে ঢুকলো, এশিয়ার দেশগুলোতে ঢুকলো, আমাদের দেশের এই দেশগুলোর এক ধরনের অসাম্য তৈরি হয়েছে এর ফলে। আগে আমাদের এই ধরনের এশিয়ার দেশগুলো আমরা মোটামুটি একটা সমাজতান্ত্রিক দেশ ছিলাম, সেটা খানিকটা সোভিয়েত সমাজতন্ত্রের আওতাতে, কিন্তু যত সময় পাল্টালো তত এবং আমরা অনেক বেশি আমেরিকার দিকে ঝুঁকে গেলাম। আজকে আমেরিকা যেভাবে টারিফ বসাচ্ছে, ভারতের সঙ্গে যেটা করছে, এবং যে কারণে নরেন্দ্র মোদী এবং আরএসএস তাদের মতাদর্শিক বিরোধিতা সত্ত্বেও চীন এবং রাশিয়ার সঙ্গে কথা বলতে যাচ্ছে, সেখানে বুঝতে হবে যে পরিবর্তিত পরিস্থিতি তৈরি হয়েছে। কিন্তু পরিবর্তিত পরিস্থিতি সবসময় রাজনেতাদের কথায় চলে না। এখন আসলে যেটা তৈরি হচ্ছে যে প্রত্যেক দেশেই প্রচুর চাকরিবিহীন যুবক যুবতী রয়েছে। আমাদের দেশগুলোতে আসলে এক ধরনের অসম উন্নয়ন হয়েছে, বড়লোক প্রচণ্ড বড়লোক হয়ে গেছে, গরিব খুবই গরিব হয়ে গেছে, এবং সাধারণ যুবক যুবতীদের মধ্যে ভয়ানক রকমের, বিশেষত চাকরি নিয়ে ভয়ানক রকমের ক্রাইসিস রয়েছে। এবং দেখা যাচ্ছে যে বিভিন্ন ঘটনা এবং একাধিক স্বৈরাচারী শক্তি রয়েছে, মানে আমি কিন্তু বাম ডান নির্বিশেষেই বলছি, সবাই পপুলিস্ট, কম বেশি পপুলিস্ট, এবং এক ধরনের স্বৈরাচারী শাসন ব্যবস্থা রয়েছে। ইন্দোনেশিয়ার ক্ষেত্রেও তাই হচ্ছে যে একটা স্বতঃস্ফূর্ত আন্দোলন তৈরি হচ্ছে। আমি আন্দোলনকে ফান্ডেড বা কোনো বৈদেশিক শক্তির সেখানে হাত আছে এই ধরনের কথা বলে আন্দোলনকে ছোট করতে চাই না। নিশ্চয়ই আন্দোলনের মধ্যে অনেকগুলো জায়গা রয়েছে। নেপালে রাজতন্ত্র ফেরাতে চায় যারা, তারাই আন্দোলনে আছে। নেপালে বামপন্থীদের একটা বড় অংশ কিন্তু, নেপালের এক রকমের বামপন্থীদের একটা বড় অংশ কিন্তু এই আন্দোলনে আছে। এটা এরকমভাবে ওলি এবং প্রচণ্ডের লড়াইটাকে একমাত্র বামপন্থী লড়াই হিসেবে দেখলে হবে না। এটা বাংলাদেশের ক্ষেত্রেও সত্য, যেটা ভারতের মানুষজন খুব বুঝতে পারছেন না। এটা কিন্তু মানে এটা অনেকটা আমাদের দেশে বিজেপি বিরোধী ইন্ডিয়া জোটের মতো, যে সেখানে বামপন্থীরাও আছে, সেখানে শিবসেনাও আছে, কাজে এদের তো কারোর সাথে কারোর কোনো মিল নেই, কিন্তু একটা কমন ইস্যুতে তারা এক হচ্ছে। কাজেই জনতার ইস্যুতে অনেক জায়গাতেই দেখা যাচ্ছে যে সরাসরি যাদেরকে জেনজি বলা হচ্ছে, যে 18-20 এরকম বয়সের ছেলেমেয়েরা সরাসরি রাস্তায় নেমে যাচ্ছে, যাদের সঙ্গে রাজনীতির আসলে কোনো সম্পর্কই নেই, যারা হয়তো অ্যাপলিটিক্যাল, হয়তো তারা নিজেদেরকে অরাজনৈতিক মনে করে, কিন্তু তারা সরাসরি রাষ্ট্রের সঙ্গে সংঘাতে চলে যাচ্ছে। কারণ এই সমস্ত এশীয় দেশগুলোতে আসলে একটা অসম উন্নয়ন হয়েছে, সেইটা যুবক যুবতীদের পছন্দ হচ্ছে না। এইটা না বুঝলে তাহলে আমরা সবসময় সব জায়গায় আমেরিকার ভূত দেখব।
আমেরিকা হতেই পারে যেখানে সরকার পড়ে গেলে হয়তো তাদের লাভ হলো, হয়তো হতে পারে আরএসএস এর লাভ হয়ে গেল ওখানে যদি রাজতন্ত্র এবং হিন্দু রাজতন্ত্র ফেরত আসে, কিন্তু এইগুলো ভেবে আন্দোলন হয় না। কাজে আমি যেখানে যে কোনো ধরনের প্রতিষ্ঠান বিরোধী রাষ্ট্র ভাঙার আন্দোলন আমি সমর্থন করি, কিন্তু সেখানে ভূরাজনৈতিক পরিস্থিতিতে কী দাঁড়াবে এটা বলার মতো জ্যোতিষী আমি নই।
অন্যদিকে নেপালে দেশ জুড়ে বেকারত্ব, কাজ নেই এবং ভবিষ্যতের একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে যুবক যুবতীদের মধ্যে, সেক্ষেত্রে সরকারের ব্যর্থতা কতটা?
সরকার তো পুরোপুরি একটা করাপ্ট গভর্নমেন্ট, এটা বুঝতে হবে। কারণ এখানে দেখা যাচ্ছে যে প্রচুর মন্ত্রীর ছেলে মেয়েদের, আপনি ধরুন একটা কমিউনিস্ট পার্টির শাসন আছে ওখানে বহুদিন ধরে আছে, এবং সেটা নিয়ে একটা সময় সারা পৃথিবীর মানুষের খুব স্বপ্ন ছিল যে একটা কমিউনিস্ট সরকার হয়েছে, সেখানে নিশ্চয়ই একটা সমাজতান্ত্রিক পরিবেশ থাকবে, কিন্তু দেখা যাচ্ছে যে সেটা হয়নি। সেখানে অত্যন্ত করাপ্ট গভর্নমেন্ট এবং মন্ত্রীদের ছেলে মেয়েদের যে ধরনের লাক্সারিয়াস লাইফের ভিডিও এবং ছবি বাইরে আসছে তাতে যুবকরা তো ফেটে পড়বেনই। যেখানে তার চাকরি নেই অথচ মন্ত্রীর ছেলে, সে নাকি কমিউনিস্ট পার্টির নেতা, তার ছেলে বা মেয়ের ওরকম লাইফস্টাইল হয় কী করে? কাজে এটা আমাদের দেশের ক্ষেত্রেও সত্য যে আমাদের দেশে দেখবেন যে কোনো নেতা মন্ত্রীর ছেলে মেয়েরা তারা কিন্তু আমাদের দেশে পড়াশোনা করেন না। এই যে আমরা এখানে বসে কথা বলছি যে এটা একটা স্টেট ফান্ডেড বিশ্ববিদ্যালয়, এখানে টাকা আসে না, এখানে দিনের পর দিন কোনো পরিকাঠামো নেই। এটা মানে যাদবপুর বিশ্ববিদ্যালয় আমরা যেখানে বসে কথা বলছি, এটা তো সারা ভারতের মধ্যে শ্রেষ্ঠতম স্টেট ইউনিভার্সিটি। এখানকার পরিকাঠামো নিয়ে রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের কোনো মাথা ব্যথা নেই, অথচ রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের নেতা যারা যারা সেটা চালাচ্ছেন তাদের ছেলেমেয়েরা প্রত্যেকে কিন্তু বিদেশে কোনো না কোনো ইনস্টিটিউটে পড়াশোনা করছে। তাদের জীবন দেখলে, এটা আমি না হয় মধ্যবিত্ত, কিন্তু আরও আরও সাধারণ থেকে যারা আসছে, যারা আদিবাসী মানুষ এখানে পড়াশোনা করতে আসছে, যে খুব গরিব কৃষকের ছেলে সেখানে পড়াশোনা করতে আসছে, যে এখানে কারিগরের ছেলে সেখানে পড়াশোনা করতে আসছে, এই যে এত এত মজুরেরা মার খাচ্ছেন বাইরে গিয়ে, হ্যাঁ, তাদের পরিবারের বন্ধুরাও তো আমাদের এখানে হোস্টেলে থাকে। এই রাগগুলো আসলে সারা পৃথিবীতে একরকম তৈরি হচ্ছে, কারণ সারা পৃথিবীতে একটা খুব বড় রকমের অর্থনৈতিক বিপর্যয় আসতে চলেছে বলে আমার মনে হয়, এবং সেখানে চাকরি বাকরির সংকট একটা খুব বড় সংকট দেখা দেবে। কাজেই হুড়মুড়িয়ে হয়তো দক্ষিণ পূর্ব এশিয়ার প্রায় সমস্ত দেশেই সরকার বদল ঘটবে।
এবং আমরা দেখেছি যে পুলিশের জলকামান, টিয়ার গ্যাস এবং তাদের আঘাতে আহত হয়েছেন 300-রও বেশি এবং 19 জনের মৃত্যু হয়েছে। কি বলবেন এ বিষয়ে?
এইটা তো একদমই নিন্দনীয়। মানে এটা বাংলাদেশের ক্ষেত্রেও তাই হচ্ছিল যে একটা খোলাখুলি গুলি করে দিচ্ছিল। এবং এটা আমাদের বুঝতে হবে যে গণতন্ত্র তখনই থাকে যখন শাসক যে কোনো বিষয়ে প্রতিবাদী বা প্রতিরোধী মানুষের সঙ্গে এক টেবিলে বসে কথা বলে। আমরা কেউ কারো শত্রু নই। গণতন্ত্র চলে একটা সামাজিক চুক্তির উপর ভিত্তি করে চলতে পারে আদর্শ গণতন্ত্র। আমি মনে করি না দক্ষিণ পূর্ব এশিয়ার কোনো দেশে আদর্শ গণতন্ত্র আছে। আমাদের দেশে হিন্দুত্ববাদ আছে, পাশের দেশে শেখ হাসিনার ফ্যাসিবাদ ছিল, এখানে হয়তো কমিউনিজমের নামে চলা একটা অলিগার্কি আছে।
ইন্দোনেশিয়াতেও এই ধরনের কথাবার্তা আসছে যে এগুলো আসলে অলিগার্কি, এগুলো আসলে দেখতে গণতন্ত্রের মতো, কিন্তু আসলে চালায় কিছু এলিট, কিছু আমলা, কিছু মন্ত্রী। তাদেরকে হয়তো মানুষের আর ভালো লাগছে না, সেই জন্যই তারা রাস্তায় নেমে আসছেন। এবং মনে রাখবেন, এই যে ছেলেমেয়েরা রাস্তায় নামছে তারা কিন্তু পুরোটাই একটা ইন্টারনেট নির্ভর এক ধরনের জেনারেশন। তারা কিন্তু খুব যে একেবারে গভীরভাবে তাদের দেশের রাজনীতিতে ইনভেস্টেড এরকম কিন্তু নয়, কিন্তু তাদের আজকের দাবিগুলো তাদের রাষ্ট্র তাদের কিছু দিতে পারছে না, অথচ রাষ্ট্রটা যারা চালাচ্ছেন তাদের ছেলেমেয়েরা খুব ভালো আছে। এই যে একটা কন্ট্রাডিকশান, সেখান থেকেই লড়াইগুলো তৈরি হচ্ছে এবং এই লড়াইগুলো খুব স্বতঃস্ফূর্ত লড়াই। কিন্তু আমি আবারও বলছি, ভূরাজনৈতিক পরিস্থিতির দায় আন্দোলনের উপর চাপানো উচিত নয়। আন্দোলনের ফলে একটা সরকার পড়ে যেতে পারে, সেটা থেকে কোনো অন্য কোনো রাষ্ট্রের লাভ হতে পারে, চীনের লাভ হতে পারে, আমেরিকার লাভ হতে পারে, আরএসএসের লাভ হতে পারে, কোনো বিষয়ে অন্য কারোর লাভ হতেই পারে, কিন্তু আন্দোলনটা তার জন্য মিথ্যে হয়ে যায় না।
বর্তমানে ভারতেও কিন্তু বেকারত্ব বাড়ছে, চাকরি নেই, সেক্ষেত্রে এখানকার যে তরুণরা রয়েছে তাদের মধ্যে কি কোনো ক্ষোভ সৃষ্টি হচ্ছে?
আমার তো মনে হয় এটা অগ্নিবীরের সময় থেকেই হচ্ছে। অগ্নিবীরের নামে আসলে যেটা করা হচ্ছিল যে আপনি তো আমাদের দেশে ভারতীয় সেনা অত্যন্ত সম্মানজনক একটা বর্গ, ভারতীয় সেনায় কাজ করতে যাওয়ার জন্য প্রচুর ছেলেমেয়েরা নিজেদের সারা জীবনের শারীরিক শ্রম দিয়ে দেয়, সেখানে আপনি সেটাকে কন্ট্রাকচুয়ালের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন। এটার ফলে আমার তো মনে হয় হিন্দি বলয়ে খুব বড় প্রভাব আছে, এবং বিহার, এসআইআর এগুলোর পরে আসলে যেটা হবে যে একদিকে নাগরিকত্ব নিয়ে আমাদের সংশয়গুলো তৈরি হচ্ছে, প্রত্যেক দিন আমরা নতুন নতুন রায় পাচ্ছি এবং আমরা জানতে পারছি যে আমাদের কাছে যে ডকুমেন্টগুলো আছে সেগুলো আদৌ কোনোটা কাজের নয়। হ্যাঁ, এই যে আমাদের একটা সংশয় তৈরি হচ্ছে, নাগরিকত্ব নিয়ে সংশয় তৈরি হওয়া মানে কিন্তু আমার অস্তিত্ব নিয়ে সংশয় তৈরি হওয়া। আমার মনে হয় এগুলো থেকে এমন কোনো লড়াই তৈরি হবে যেটার দ্বারা আমরা আমাদের ভারতে যে সংবিধান আছে সেটাকে পুনঃপ্রতিষ্ঠিত করতে পারবো। আমার মতে ভারতে সমস্ত আইনি ব্যবস্থা, সাংবিধানিক ব্যবস্থা ভেঙে পড়েছে। এটা এই সরকার আর এটার পক্ষে এটা চালানোর জন্য উপযুক্ত নয়। কাজেই নির্বাচন যেমন চলবে, গণ আন্দোলনও তেমন চলবে, কিন্তু আমি মনে করি না যে ভারতবর্ষে পরিবর্তন কোনো গণ অভ্যুত্থানের মাধ্যমে আসবে। ভারতবর্ষে পরিবর্তন আসবে গণতান্ত্রিক নির্বাচনের পদ্ধতির মাধ্যমে বলে এখনও অবধি আমার মনে হয়েছে, কারণ আমাদের গণতন্ত্রের ঐতিহ্য বা আমাদের ভোট ব্যবস্থার যে ইতিহাস সেটা অনেক পুরনো।
শ্রীলঙ্কা, বাংলাদেশ, মালয়েশিয়া, পরে এবার নেপাল, ভারতে কি এরকম ধরনের পরিস্থিতি সৃষ্টি হতে পারে কি মনে হয়?
পরিস্থিতি তো রয়েছে, কিন্তু ওই আমি যেটা আবারও বলছি যে আমাদের দেশে একটা গুরুত্বপূর্ণ সংবিধান আছে, আমাদের দেশে অত্যন্ত ভালো একটি সংবিধান আছে, আমাদের দেশের যে ভোট ব্যবস্থা, আমাদের দেশের যে সাংবিধানিক পরিকাঠামো, তার অনুশীলন বহুদিন ধরে হয়েছে। আপনি এটা মনে রাখবেন যে দেশ, আমাদের দেশ প্রথম যারা বিভিন্ন তথাকথিত প্রথম বিশ্বের দেশ, ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, সেখানে যখন মেয়েদের ভোটাধিকার নেই, আমাদের দেশে কিন্তু সবার ভোটাধিকার ছিল। আমাদের দেশে কিন্তু প্রথম দিন থেকে সার্বজনীন ভোটাধিকার দেওয়া হয়েছে, যেটাকে ইউনিভার্সাল অ্যাডাল্ট ফ্র্যাঞ্চাইজ বলে। কিন্তু আমরা কাউকে, কেউ গরিব বলে, কেউ পড়াশোনা জানে না বলে, কেউ নারী বলে, কেউ দলিত বলে, কেউ অন্য কোনো ধর্মের বলে আমরা কাউকে বলিনি যে তাকে ভোট দিতে আমরা দেবো না। আমরা সবাইকে ভোটের অধিকার দিয়েছি। এটা একটা খুব ঐতিহাসিক বৈপ্লবিক ব্যাপার ছিল, মানে গণতন্ত্রের, বিশ্ব গণতন্ত্রের ইতিহাসে। কাজেই সেখান থেকে দাঁড়িয়ে আমার মনে হয় না ভারতে এটা হওয়ার সম্ভাবনা আছে, কারণ ভারতের মানুষজন জানেন যে সারা বছর তাদের কোনো অধিকার থাকে না, কিন্তু ওই ভোটের একটা দিন তারা ডিসাইড করতে পারেন যে তাদের ভবিষ্যৎ কী হবে। 2024-এ একটা ধাক্কা তারা দিয়েছেন, পরের ভোটগুলোতে আরও এই ধাক্কাগুলো আসবে এবং খুব তাড়াতাড়ি আমার মনে হয় না যে 2029 অবধি বিজেপি সরকার থাকবে।